হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি তো খুব খারাপ আছি, আমার মাথা থেকে সব চুল উঠে যাচ্ছে। বেবি হওয়ার পরে আমার মাথার চুল অনেক পাতলা হয়ে গেছে। তো আমি ফেসবুকে একটা তেলের অ্যাড দেখেছিলাম, আদিবাসী হেয়ার অয়েল, তো ওটা অর্ডার করেছিলাম। তো আমার হাজব্যান্ডকে বললাম আজকে মাথায় একটু তেল দিয়ে দিতে। তো দেখো আমার হাজব্যান্ড মাথায় তেল দিয়ে দিচ্ছে কেমন করে। আমার হাজব্যান্ড যেরকম করে আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে, মনে হচ্ছে যে কটা চুল আছে ওই টেনে টুনে সে কটাও তুলে দেবে। ফেসবুকে দেখছিলাম এই তেলটা খুব ভাইরাল হচ্ছে, সব সেলিব্রিটিরা, সব ইউটিউবের সেলিব্রিটিরা সব অ্যাড দিচ্ছিল, তো আমিও তাই দেখে অর্ডার করলাম। তো এই তেলটা নাইটে দেয়, আবার সকালবেলায় মাথাটা ধুয়ে নিতে হবে শ্যাম্পু দিয়ে। দেখি কেমন কাজ হয়। তিন মাসের কোর্স করতে হবে। তেলটার রেট হলো পাঁচশো টাকা, একটার সাথে একটা ফ্রি। তেল দেওয়ার পরে আমার হাজব্যান্ডকে বললাম একটু মাথাটা আঁচড়িয়ে দিতে চিরুনি দিয়ে, তো এমন করে আঁচড়ে দিচ্ছে আমার চুলের মধ্যে আর জটটা আরও পাকিয়ে দিচ্ছে বেশি করে। ও তো জীবনে মনে হয় মাথায় চিরুনি দিয়ে আঁচড়ায় না, হাত দিয়ে এদিক ওদিক করে ঠিক করে নেয়। আর আমার চুলগুলো দেখতেই পাচ্ছেন কী করে দিচ্ছে। তো যাই হোক, তেলটা দিয়ে দিল, এতেই অনেক ভালো হলো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো অনেকেই ভিডিও দেখছে, লাইক করে না, তো প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Good night.